হ্যালো বন্ধুরা, ঝটপট চলে এসো লাইভে। সবার রিকোয়েস্ট রাখতে লাইভে চলে এসেছি। সবাই রিকোয়েস্ট করো দিদিভাই লাইভে আসো, লাইভে আসো, লাইভে এসেছি। কোথায় গেলে? সাতটার সময় আসবো বলছিলাম, চলে এসেছি। তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হও তাড়াতাড়ি, চলে আসো লাইভে। বন্ধুরা লাইভে চলে আসো। ফেসবুকে একটা আপডেট কমপ্লিট হলো, নোটিফিকেশান হলো, খুবই খুশি আমি। যা, কেউ আসবে নি? হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন্ট হও। আমি সকালে বলেছিলাম আমি সাতটার সময় আসবো লাইভে, প্লিজ তাড়াতাড়ি চলে আসো লাইভে, জয়েন্ট হয়ে যাও। কাজের সময় হতে তাড়াতাড়ি আসো, কথা হবে, আড্ডা হবে। কোথা থেকে দেখছো কমেন্ট করো। Hello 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 বন্ধুরা, কোথা থেকে দেখছো কমেন্ট করো। কিছুক্ষণের জন্য আসলাম, চলে এসেছি। হ্যালো বন্ধুরা, হাই, কোথা থেকে দেখছেন প্লিজ বলে যান, কেমন আছেন? লাইভে জয়েন্ট হও তাড়াতাড়ি। Thank you. কোথা থেকে বলছেন?
Thank you, thank you so much. Please সবাই বলে যান কোথা থেকে দেখছেন। আমার বাড়ি মেদিনীপুরে। হাই, হ্যালো, কেমন আছেন সবাই? সুস্থ থাকবেন সবাই। সবার রিকোয়েস্ট রাখতে লাইভে চলে এলাম, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও। কে কোথা থেকে দেখছো প্লিজ বলে যেও। হ্যালো, হ্যালো, কেমন আছেন সবাই? সবাই কেমন আছেন? প্লিজ লাইভে জয়েন্ট হও তাড়াতাড়ি, গল্প হবে, আড্ডা হবে, কিছু কথা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। লাইভে জয়েন্ট হও, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও। Thank you এত সুন্দর কথা বলার জন্য, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের রিকোয়েস্ট রাখতে আমি লাইভে এলাম, কেউ আসছো না কেন? আসো তাড়াতাড়ি, প্লিজ জয়েন্ট হও, তাড়াতাড়ি জয়েন্ট হও। কোথা থেকে বলছো তোমরা দেখছো, কোথা থেকে বলছো বলে যাও, প্লিজ বলে যাও কোথা থেকে বলছো। তোমাদের রিকোয়েস্ট রাখতে লাইভে এলাম, কেউ আসছো না কেন লাইভে, চলে যাচ্ছ।